শীতকালে কুয়াশা মুরগির জন্য কতখানি ক্ষতিকারক? শীতকালে কুয়াশাটা আমরা কিভাবে অ্যাভয়েড করতে পারি, কী কী পদ্ধতি অবলম্বন করলে আমাদের ফার্মে কুয়াশাটা কম ঢুকবে এবং মুরগির নানা রকম সমস্যাটা কম হবে। নমস্কার, আমি Rimpa, all in one at the rate Rimpa য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো মুরগির বড় বয়সের দিকে যখন আমাদের ফার্মের পর্দাটা টোটালি উন্মুক্ত থাকে, সেই সময় সবথেকে বড় সমস্যা যেটা দেখা যায় সেটি হলো সন্ধ্যার দিকে বা রাত্রের দিকে অথবা ভোরের দিকে যখন প্রচণ্ড পরিমাণে কুয়াশা দেয় এই শীতকালে, তখন সেই কুয়াশা ফার্মের মধ্যে প্রবেশ করে এবং এই কুয়াশার থেকে মুরগির ঠান্ডাজনিত নানা রকম সমস্যা আমরা দেখতে পাই। তো এক্ষেত্রে মুরগির সাউন্ড প্রবলেম শুরু হয়, মুরগির আস্তে আস্তে এই সাউন্ডটাই বাড়তে বাড়তে সিআরডির আকার নেয়, অথবা মুরগির করাইজা সমস্যা, অর্থাৎ মুরগির মাথা ফোলা, চোখ ফোলা, এই জাতীয় ঠান্ডাজনিত যত সমস্যা আছে সব রকম সমস্যা কিন্তু মুরগির মধ্যে দেখা দেয়। তো তার জন্য এই শীতকালে কুয়াশাটা অ্যাভয়েড করা কিন্তু আমাদের অত্যন্ত জরুরি একটা বিষয়। তো শীতকালের কুয়াশা আমরা কিভাবে অ্যাভয়েড করব। বিশেষত শীতকালের দিনে দেখা যায় যে ছোট মুরগি থাকাকালীন আমাদের যেহেতু চার সাইড থেকে ঝাঁপ থাকে বা পর্দা থাকে, তো সেই সময় কিন্তু কুয়াশাটা ফার্মে প্রবেশ করে না। অধিকাংশ লটই দেখবেন শীতকালের ঠিক আঠাশ তিরিশ দিনের মাথায় হঠাৎ করে বড় বয়সে ঠান্ডার সমস্যা চলে আসছে। এটা মূলত ওই কুয়াশাটা ঢোকার কারণেও হতে পারে। তো অনেক সময় আমরা ভাবি যে যদি আমরা পর্দা ব্যবহার করি সেক্ষেত্রে ফার্মের মধ্যে ভেন্টিলেশন ঠিকঠাক হবে না এবং আমাদের ফার্মের মুরগি অতিরিক্ত গ্যাস খাওয়ার কারণে পেটে জল জমা বলুন বা গ্যাস খাওয়ার সমস্যা এগুলো আসতে পারে। তো এই কারণে বড় বয়সের দিকে আমরা পর্দাটা সেভাবে ব্যবহার করতে চাই না। তো পর্দা ব্যবহার না করেও আমরা কুয়াশাটা প্রতিরোধ করতে পারি। সেক্ষেত্রে আপনাকে হালকা সুতির যে কাপড়, সেই কাপড়ের পর্দা আপনারা ব্যবহার করতে পারেন, যেটার মধ্যে সাফিসিয়েন্ট ভেন্টিলেশন থাকবে এবং কোনো রকম সমস্যা হবে না। ফার্মে বায়ু চলাচলটা সঠিকভাবে হওয়ার কারণে মুরগির গ্যাস খাওয়ার সম্ভাবনা বলুন বা মুরগি যে অত্যধিক ঝাঁঝ ফার্মের ভেতরে বা গ্যাস গন্ধ হওয়া, এই সমস্যাগুলো কিন্তু থাকবে না। তো যাই হোক, এটা করতে পারেন। আর তাছাড়াও এখন সবথেকে ভালো বা বেস্ট উপায় যেটা বলবো সেটা হলো এখন অধিকাংশ কোম্পানি যেটা করে দিয়েছে সেটা হলো ফার্মের নেট ব্যবস্থা। অর্থাৎ এই যে মশারি নেট দিয়ে ফার্মের চার সাইড আবৃত করে দিচ্ছে। এবার আপনি যদি চান তাহলে সেক্ষেত্রে আপনার ছ ফুটের ফার্ম হলে আপনি চার ফুট নেট দিয়ে ওপরের দিকটা কিন্তু দু ফুট ফাঁকা রাখতে পারেন, যাতে গ্যাস পাসটা ভালোভাবে হয় এবং ভেন্টিলেশনটা ঠিকঠাক থাকে ফার্মে। তো সেক্ষেত্রে দেখা যায় ফার্মের মধ্যে গ্যাসটাও কম হচ্ছে, আর এই মশারি নেটটা দেওয়ার কারণে ফার্মের মধ্যে মশা মাছির উপদ্রবও যেমন কম হচ্ছে, ঠিক তেমনই কুয়াশাজনিত যে সমস্ত সমস্যাগুলো সেই সমস্যাগুলোও কিন্তু কম হচ্ছে।
আমি জাস্ট এই লটটাই দেখছি যে আমার এই ফার্মেতে বড় বয়সের মুরগিতে কিন্তু কোনো রকম ঠান্ডাজনিত সমস্যা আসেনি এত কুয়াশা দেওয়ার ফলেও, কারণ ফার্মের মধ্যে কিন্তু কুয়াশা একদমই প্রবেশ করে না। কারণ এই যে ঘন মশারি নেটটা দেওয়া হয়েছে ফার্মের নেটের চার সাইডে, এখানে কিন্তু কুয়াশার যে জল বা কুয়াশার যে গুঁড়ি গুঁড়ি যে জলটা থাকে সেটা কিন্তু ওখানেই গার্ড হয়ে যাচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে কি কোনোভাবেই ফার্মের মধ্যে কুয়াশাটা ঢুকছে না আর মুরগিও সুরক্ষিত থাকছে, সুস্থ থাকছে। তাছাড়াও কুয়াশা ঢোকার ফলে দেখা যায় কি আপনার ফার্মের যে লিটার, সেই লিটারটাও কিন্তু অতিরিক্ত কুয়াশা দিলে কুয়াশার যে জল, সেই জলে কিন্তু ভিজে যায়। এবার ভিজে গেলে যে শুধুমাত্র লিটারটা স্যাঁতস্যাঁতে হয়ে যায় সেটা না, তার সাথে সাথে আরেকটা যে বিষয় হয় সেটা হলো লিটারটা যে হালকা ভিজে গেল, তারপর যখন সকালের দিকে আমরা র্যাকিং করব তখন সেই ভিজে লিটারটা চাপা পড়ে যাওয়ার কারণে শুকনো লিটার এবং ভিজে লিটার দুটো একসাথে মিক্সড হয়ে একটা চাপা অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি করে। তো তাই আপনারা মশারি নেট ব্যবহার করতে পারেন।